এটা কিন্তু লেফটে, লেফট ডাউন। এই দেখেন আমি এভাবে টানতাছি, আমার কিন্তু খুর যাইতেছে না, খুর এখানে যাবে না। খুর যদি আমি এখানে যাই তাহলে তার দাড়ি ফিটে যাইতে সম্ভাবনা বেশি আছে।
মানে রক্ত দাঁত দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই দেখেন, এই যে এই যায় না, দেখছেন? আমি যদি জোর করে নিবার চাই কাটবো, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু এক কাস্টমার না, কাস্টমার জ্বলবো গাল।
ব্যথা পাইবে।
হ্যাঁ, তাহলে কি করতে হবে, আমার রাইট আপ দিতে হবে। এই দেখেন সুন্দরভাবে এসে পড়তেছে, এত কিন্তু যায় নাই। এটা দাড়ির যে বাজে বাজে আছে ওই বাজে বাজে, এই দেখেন এখানে আবার রাইট,
এমনি ফিজিক্যালি কিন্তু অনেক সুন্দর লাগে।
এই যে রাইট, এই রাইটে আমি কি করলাম, এই দিকে এসে পড়লাম। এই দেখেন বিষয়টা হলো, আমি লেফটে যখন এখানে আসছি, আমি লেফটে এখানে আসলাম, রাইটে এখানে আসলাম, তাহলে আমার এটু কিন্তু ই হয়ে গেল গা। এই যে হ্যাঁ, আবার অনেকেই এই জানতে ধরবেন, এই দেখেন আমার এখন কোনতে টান দিতে হবে, এটা আমার করতে হবে এই যে এই জায়গা থেকে, এই জায়গাতে আমি রাইটে আমি এখানে এসে পড়লাম। কিন্তু এভাবে যে আসবো, আমার ঠোঁটে যদি এই ব্লেডটা যেন না লাগে, এর জন্য আমি নিয়ন্ত্রণ রাখতে হইব খুঁটটা সবসময়, আর আমার সুন্দরভাবে একটু খেয়াল করে কাটতে হইব। যেহেতু আমি আসতেছি ইয়ে আসছে, মুসো আসতেছি, এই যে আসলাম। আর এই যে যে খুঁড়ে আগা আর হ্যাঁ বটম দিয়া এই যে এভাবে ধরবো, হ্যাঁ এই দেখেন একদম খুঁড়ের মাঝখান, হ্যাঁ মাঝখান দিয়ে আমি ব্যবহার করব। পরে আস্তে আস্তে কিন্তু এই আগা দিয়ে আমি হ্যাঁ কাটবো। এই টপ দিয়ে আমার টপের কাজ আছে না খুঁড়ের, এই দেখেন আমি টপ দিয়ে কাটতেছি কিন্তু। হ্যাঁ, আবার অনেকেই এই টপটা এভাবে রাখে, ঠিক আছে, এই টপটা এভাবে রাখে না, এভাবে কোনো সময় রাখা যাবে না। এভাবে ধরবো এই টপটারে এই মুখ কাটবো। এখন যদি আমরা এই ফেনা যেখানে আছে আমার ওখানে যে আমার কাটতে হবে তা না, হালকা করে ফেনাটা একটু ই করে নেবেন যে আমার ইটা কোনো আছে, দাড়িটা কোনো আছে, যদি না বুঝেন ওরকম দাড়ি। এরপরে রাইটে আমি আনলাম রাইট। এখন এই সাইডটা আমরা রাইটে আনতে পারেন, এই রাইটে আসলো। আমার বিষয়টা হলো ওখান যাবো এই গাল রাইট এইভাবে করবেন, আবার লেফটে, হ্যাঁ লেফট ডাউন, লেফট ডাউনে কাজ শেষ। এটাও লেফটে আসবে। অনেকে এটা আবার মনে করলেন ইয়ে যায়, রাইটে যায়, কিন্তু রাইট দিবেন না, লেফটে। এই জায়গায় আইয়া রাইটে নেবেন, এই জায়গায় আইয়া রাইট, রাইটটা কোনটা থাকবো আমার মিডিল পয়েন্টে রাইট দিব। এটা আবার লেফট, মুসটা আবার লেফটে আসবেন, এইটা কিছু না, এইটা কি জানেন, দাড়িটা দুই গাল লেফট রাইট, আর রাইটটা এভাবে টান দিতে হবে, লেফটটা এভাবে টান দিতে হবে। এখানে আবার রাইটের কাজ বেশি, এখানে আবার লেফটের কাজ বেশি। এখানেও আবার আছে লেফট আছে, আর এখানে আছে রাইট। এই দেখেন এটাও রাইট হবো। অনেকে আবার এনু কেমনে ধরবেন, এই যে হালকা করে দইরা খুঁটটারে এই, এটা আবার লেফট আসবো, লেফট, এটাও লেফট। আবার অনেকেই এই যে খুঁটটা এভাবে বসাই দেয়, হ্যাঁ, এখানে কিন্তু বসাই দেওয়া যাবে না। এখানে বসাই দেওয়ার আগে আমার চিন্তা করে করতে হবে কোনটা আমি টান্ডা দিব। এই যে এই সাইডটা আমি কেমনে কাটবো, এই সাইডটার এই যে এমন দইরা এই একটু চিপে দিয়া রাইট ভাবে, হ্যাঁ বটম দেয়া, হ্যাঁ টপ দিয়েও হবে, মাঝখান দিয়েও করতে পারবেন, সমস্যা নাই। অনেকে আবার এটা রাইটও করতে পারবেন, লেফটও করতে পারবেন। আপনার এটা রাইট, হ্যাঁ আমরা এভাবে ধরবো, ধরার পর হ্যাঁ এভাবে রাখবো। আর এখানে একটা বিশ শেপের মতো আসবে, এই যে বিশ শেপের মতো আসছে। আর এই যে গেঞ্জি থাক আর কলার থাক, কলারের ই দিয়া আমরা এভাবে ঢুকাই দিব। সেটা হলো এই। তাহলে আমাদের তোয়ালি কীভাবে দিতে হবে এটা আমরা জানলাম। জানার পর এই যে এই শেপটা সবসময় থাকবে। আর অনেকেই এদিকে দেয় তো, কিন্তু এটা হবে না। পরে স্ট্যান্ড সবসময় শেভ করার আগে আমরা স্ট্যান্ড তুলে নিব। আমি দেখি যে কাজ করে স্ট্যান্ড তুলে না, স্ট্যান্ড না তোলার কারণে বিপজ্জনক হবে। বিষয়টা হলো কাস্টমার গার ব্যথা হয়ে যাবে গা, কিন্তু অনেক সময় একটু এই করব, কিন্তু অনেক সময় বিপদ হইতে পারে। এটা যেমন শেভ করবো এটা আর করা যাবে।